আল্লাহ রসুল বলেছেন, কোন উম্মত ইমান অবস্থায় স্বপ্নযুগে অথবা সশরীরে কোনো আমার গুনাহগার উম্মত যদি আমাকে দেখে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য জাহান্নামের আগুন হারাম করে দেয়। সুবহানাল্লাহ, আসতে কোন, আরো জোরে কন। ইমানি অবস্থায় দেখতে হবে। কি অবস্থায় দেখতে হবে? ইমানি অবস্থায় দেখতে হবে। এই জন্য আপনিও যদি চেষ্টা করেন, আমিও যদি চেষ্টা করি, এখনো নবীকে দেখা যাবে কি যাবে না? দয়াল নবী দেখা দিতে পারেন কি পারেন না? এই জন্য কিছু নিয়ম আছে। এক নাম্বার নিয়ম হলো, কিছু থিওরি আপনার অবলম্বন করতে হবে। এক নাম্বার হলো পাঞ্জেগানা নামাজ পড়তে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করতে হবে। দুই নাম্বার হলো হালাল রিজিক অন্বেষণ করতে হবে, হারাম খাওয়া যাবে না। কি খাওয়া যাবে না? জোরে বলে, হারাম খাওয়া যাবে না, হালাল ভক্ষণ অভ্যস্ত হতে হবে। দুই নাম্বার হলো, যখনই আপনি সুযোগ পাবেন বিশ্বনবীর উপরে দরুদ শরীফ পড়বেন, বেশি বেশি করে দরুদ শরীফ পড়বেন। যখন আপনি ঘুমে ঘুমানোর জন্য ঘুমানোর জন্য যখন যাবেন, অজু করে পবিত্রতা অর্জন করে আপনি আপনার বেডরুমে চলে যাবেন। ঘুম না আসা পর্যন্ত সূরা ফাতিহা তেলাওয়াত করতে থাকেন, সূরা ইখলাস তেলাওয়াত করতে থাকেন, আল্লাহ রসুলের উপরে দরুদ শরীফ বেশি বেশি পড়তে থাকেন। খোদার কসম করে বলি, ওই রাত্রিতে যদি আপনার উপরে মৃত্যু এসে যায়, আপনার কাছে যদি মৃত্যু এসে যায়, খোদার জান্নাত আপনার জন্য ওয়াজিব হয়ে যাবে। কিন্তু আমাদের বড় দুর্ভাগ্য, আমাদের মা বোনেরা স্টার জলসার জি বাংলা দেখতে দেখতে কখন যে রাত বারোটা বেজে গেল তার খবর নাই। হাতে থেকে রিমোটটা ফেলে দিল, কখন পড়ে গেল, কখন ঘুম এসে গেল। আমাদের যুবক ভাইয়েরা তা আরো ক্যান্সারে আক্রান্ত হয়েছে। বন্ধ করে দরজা বন্ধ করে সুন্দর ল্যাপের নিচে অথবা কম্বলের নিচে শুয়ে শুয়ে ফেসবুকের মধ্যে পড়ে থাকে, ঘন্টার পর ঘন্টা সেটিং করতে থাকে, ফেসবুকে অশ্লীল বেহায়াপনার ছবিগুলো দেখতে থাকে। কখন যে তার হাত থেকে মোবাইল পড়ে গিয়েছে, কখন যে তার ঘুম এসে গেছে সে জানে না। ও যুবক, মনে রাখতে হবে, এই অবস্থায় যদি তোমার মৃত্যু হয়, খোদার কসম করে বলি, জাহান্নাম ছাড়া কোনো গতি থাকবে না, ঠিক কিনা? এই জন্য এই কৃষ্টি কালচারগুলো পরিবর্তন করার দরকার আছে না নাই? এই জন্য কোরআন, কোরআনের কাছে আসতে হবে, কোরআনের কাছে আসতে হবে, মাদ্রাসার সাথে মহাব্বত রাখতে হবে।